আধুনিকতার যুগে বিদেশি নানান ফল এখন আমদানি হয়। আমাদের গ্রাম বাংলার একটি ফল আমাদের জেনারেশনের কাছে নতুন, আর সেই ফলটা হলো কেউ ফল। একটি ফল যা কিনা আমরা কোনোদিনই নাম শুনিনি এবং দেখিও নি। ইনফ্যাক্ট আমার জেনারেশনে আমি দিয়ে বলছি, যা আমি তো আগে কোনোদিনও নাম শুনিনি, এই প্রথম দেখলাম এই ফল এবং এর স্বাদ নেওয়ার জন্য লোভ সামলাতেও পারলাম না। হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়ন ব্লগের একটি অজানা ফল নিয়ে তোমাদের সামনে ভিডিও করছি। যেহেতু আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, তাই তোমাদের সাথে এই ভিডিওটা ভাবলাম শেয়ার করি। তোমরা কেউ কেউ এই ফলটা দেখেছো কি না, আর এই ফলটা আদৌ খায় কি আর, এবং এই ফলটা কেমন, এর উপকারিতা কী, স্বাদ কী, সব কিছুই এই ভিডিওর মধ্যে থাকছে। চলো ভিডিওটি দেখতে থাকো। প্রথমেই ফলটা আমি ধুয়ে নিচ্ছি এবং কিভাবে এর এটা খেলে স্বাদ বেড়ে যায়, আদৌ এটা খাওয়া যায় কি না, মানে খুব টেস্ট হয় কি না, যদিও বা না টেস্ট হয় কেমনভাবে খাবো, পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। এইবার বলি প্রথমেই যে এই ফলটার উপকারী কী, আদৌ এই ফলটা কি খাওয়া যায়? হ্যাঁ, এই ফলটা যখন আমি প্রথম দেখি বা শুনি, কোনো দিন আগে কিন্তু খাইনি, দেখেই প্রথম ভয় লেগে যায়, এটা কি সত্যিই খায়? চলো তাই ইউটিউব সার্চ করে যা জানলাম, এটি হলো ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা টক ফলের সমতুল্য, যা স্কিন ও ঠান্ডা লাগবার ক্ষেত্রে খুবই উপকারী। ফলটি দেখো, একেবারে দেখতে পুরো কমলা লেবুর মতো, বাইরেরটা পুরো গোল, একটু যা সামান্য একটু লেজের মতো সরু বা শিঙের মতো ছিল মাঝখানে, আর দেখো বাকিটা কিন্তু পুরো লেবুর খোসার মতো, পুরো ভিটামিন সি ফল যেমন হয়। আরও একটা ফল বলছি তোমাদেরকে, আমড়া জাতীয় জিনিস যেটা হয় সেটা কিন্তু এরকম কোষা বেরোয় না, ওর একটাই আঁটি শক্ত থাকে, কিন্তু এই ফলটার পুরো একটা একটা করে আঁটি থাকে। এবং একটা বীজ দিয়ে দেখলাম এটা স্বাদে কেমন। তো এই ফলটার স্বাদে কেমন, আদৌ খেতে পারবো কি না সেটা তোমাদের রিভিউ। প্রথমত টক ফল কখন হয় মুখ দেখলেই বোঝা যায়। তো এই ফলটা টক তো বটেই, সাথে কিন্তু এই ফলটা একটু কষ্টিও রয়েছে। তো এই ফলের স্বাদ কেমন প্রথমে বলতে গেলে, এই স্বাদে ফলটা যখন একটা কোয়া মুখে দেব, প্রথমেই কিন্তু মিষ্টি লাগে, বেশ ভালোই মিষ্টি, তারপরে একটু টক টক লাগে এবং যখন দানার কাছে অংশ খাবো একটু তিতো স্বাদ। কুকুরে আমরা বা দিশি আমড়া হিসাবে আমরা যেগুলো চিনি, পেকে গেলে অনেকেই হয়তো খেয়ে দেখেছো, ছোটোবেলায় আমাদের খুব প্রিয় ছিল, ওর মাঝের একটাই কিন্তু বীজ থাকতো, মানে শক্ত অংশ, কিন্তু এর অনেকগুলো বীজ, আর শক্ত অংশ হলেও সেটার ভিতরে কিন্তু ছোট ছোট দানা আকারে থাকতো। এটা কিন্তু আলাদা, পুরো দানাটা অনেকটা বড় অংশ। আর প্রথম যখন গালে দিই বেশ কিন্তু স্বাদটা কিন্তু বেশ ভালোই, সাথে সাথে অনেকটা টক, আর যেই একটু হয়ে গেল একদম আটির অংশ তখন বেশ তিতো লাগছিল। কিন্তু এই ফলের এই যে গোল গোল যে অংশগুলো বাটির মতো দেখো কত সুন্দর দেখতে।
তাই এর স্বাদকে
একটু বাড়িয়ে তোলার জন্য একটু সামান্য মশলাদার একটু কিছু বানিয়ে নিতে ইচ্ছা করলো। লবণ আর গুঁড়ো লঙ্কা আর মশলাটা আমি দিইনি, সব সময় ভাজা মশলা দিয়ে আমি মাখা খেতে একদমই পছন্দ করি না, তাই সামান্য একটু লবণ আর গুঁড়ো লঙ্কা দেওয়ার ফলে স্বাদটা অনেকটা কিন্তু বেড়ে গেছে। আর একটু অন্য স্বাদের বা একটু দোকানদারের মতো বানাবার জন্য এইরকম নিলাম। আমি যখন ইউটিউব সার্চ করে দেখলাম একটা গাড়িতে করে মাখা বিক্রি হচ্ছে বাজারের মধ্যে, তো এইভাবে একটু বাটির মধ্যে করে দিয়ে দিচ্ছে, মানে অর্ধেকটা কেটে মশলা মাখিয়ে আর তার একটা বাটির অংশে সবার কাছে দিচ্ছে আর কি। তো কতটা দাম নিচ্ছে আমি ততটা ঠিক জানতে পারিনি, বাট একটা বড় ভিডিওতে দেখলাম ফলটার দাম একশো চল্লিশ টাকা কেজি। তো আমরা এখানে কোনো দিনই এই ফলটা দেখিনি, ইনফ্যাক্ট আমি ছোটো থেকেও কোনো দিন দেখিনি, এই প্রথম এই ফলটা দেখলাম। তাই এর স্বাদ নেওয়ার কোনো ইচ্ছা ছিল না, কিন্তু তারপর যখন ভাবলাম ইউটিউব করছি তো দেখি ইউটিউবে সার্চ করে, আর আমার হাজব্যান্ড তো একটাও খায়নি, তাই আমি একা যা হোক তিনটে কাটার পরে যতটা খেয়েছি পেরেছি খেয়েছি। আর এই যে একটা দেখো এর বাটি বাটি অংশটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। তো এই ফলটা কিন্তু ঠান্ডা লাগে যাদের, তাদের কিন্তু এই ফলটা খেলে খুবই উপকারী দেবে। ভিটামিন সি আমরা সবাই নেওয়ার জন্য অনেক যা টক জাতীয় ফল খাই, কিন্তু এইরকম একটা ইন্টারেস্টিং ফল আমার প্রথম দেখা, এবং ফলটা কেমন তোমাদের লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। তো এখন এই পর্যন্ত।